সম্পূর্ণ ফিট হয়ে মাঠে নামবেন সুনীল নারিন। মুম্বাই অভিযানের আগে স্বস্তি ফিরল নাইট শিবিরে। রাসেলের সঙ্গে প্র্যাকটিস করলেন নারিনও। তাহলে কি চোট সারিয়ে বাইশ গজে ফিরছেন তিনি? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। এবারের ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে নিজেদের দ্বিতীয় ম্যাচে রাজস্থান রয়্যালসকে হারিয়ে এখন পুরনো আত্মবিশ্বাস ফিরে পেয়েছে কলকাতা নাইট রাইডার্স। তবে সোমবার মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে ওয়াংখেড়েতে খেলতে নামার আগে কেকেআর সমর্থকদের মনে একটাই চিন্তা, সুনীল নারিন কি পারবেন গুরুত্বপূর্ণ ম্যাচটি খেলতে? এই নিয়ে চলছে চর্চা। তার মাঝেই কলকাতার ক্রিকেট পাগল সমর্থকদের জন্য সুখবর, নেটে প্রস্তুতি শুরু করেছেন নারিন। রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে ম্যাচে খেলতে পারেননি সুনীল নারিন। জানা গিয়েছিল নারিন অসুস্থ ছিলেন এবং তার অনুপস্থিতিতে মঈন আলীকে খেলানো হয়েছিল। আর কেকেআর জার্সিতে প্রথম সুযোগ পেয়েই বল হাতে দুরন্ত পারফরমেন্স করেছিলেন মঈন। তেইশ রান দিয়ে দুটি গুরুত্বপূর্ণ উইকেট তুলে নিয়েছিলেন তিনি। জানা গিয়েছে নারিন ফিট হয়ে মুম্বাই ম্যাচ খেলার জন্য প্রস্তুত। শনিবার ওয়াংখেড়ে স্টেডিয়ামে দলের সঙ্গে অনুশীলন করতে দেখা গিয়েছে নারিনকে। আন্দ্রে রাসেলের সঙ্গে নারিনকে নেটে রেঞ্জ হিটিং অনুশীলন করতেও দেখা গিয়েছে। শুধু তাই নয়, দলের অন্যান্যদের সঙ্গে তাকে ফিল্ডিং অনুশীলনও করতে দেখা গিয়েছে। কেকেআরের তারকা অলরাউন্ডার ফিট হলে মুম্বাইয়ের বিরুদ্ধে সরাসরি একাদশে ঢুকে পড়বেন, কারণ তিনি গত কয়েক বছর ধরেই ব্যাটিং এবং বোলিং বিভাগে কেকেআরের অন্যতম প্রধান স্তম্ভ। সুনীল ঢুকলে হয়তো ভালো খেলার পরেও মঈনকে বসতে হতে পারে। তবে এখনও দল নিয়ে বা সুনীলের ফিটনেস নিয়ে কোনো অফিসিয়াল আপডেট দেওয়া হয়নি কেকেআরের তরফে। একটি প্রতিবেদনে দাবি করা হয়েছে নারিনের অবস্থা স্থিতিশীল এবং তিনি চিকিৎসকদের পর্যবেক্ষণে রয়েছেন। তবে একত্রিশে মার্চ মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে পরবর্তী ম্যাচে সুনীল নারিনকে পাওয়া যাওয়ার সম্ভাবনাই বেশি। উইন্ডিজ অলরাউন্ডার দলে থাকলে কেকেআর ঝোড়ো ব্যাটিংয়ের পাশাপাশি একজন দক্ষ স্পিনারকেও দলে পেয়ে যাবেন।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
Anutama health care and Ortho Hub private limited.
Narine এবারের ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের উদ্বোধনী ম্যাচে কলকাতা আরসিবির বিরুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। ব্যাট হাতে তিনি ছাব্বিশ বলে চুয়াল্লিশ রান করেছিলেন এবং তারপর চার ওভারে সাতাশ রান দিয়ে এক উইকেট নিয়েছিলেন। তবে কলকাতা নাইট রাইডার্স সেই ম্যাচে জিততে পারেনি, তারা সাত উইকেটে বাজেভাবে ম্যাচটি হেরে গিয়েছিল। তবে এরপরে রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে শক্তিশালী প্রত্যাবর্তন করে। আজিঙ্কা রাহানের নেতৃত্বাধীন দলটি পনেরো বল বাকি থাকতে আট উইকেটে ম্যাচটি জিতে যায়। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুমে।
Anutama health care and Ortho Hub private limited. এখানে joint replacement, arthroscopy, ligament surgery, trauma care, gallbladder, kidney stone, appendix সহ জেনারেল সার্জারির পাশাপাশি আইসিইউ, স্বাস্থ্যসাথী, বেসরকারি মেডিক্লেমের সুবিধা আছে। ঠিকানা যশোর রোড, সুভাষপল্লী, বনগাঁ।